আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। আজ রাতেই কারফিউ দিয়ে ওদের শেষ করে দিন, সালমান আনিসুলের ফোনালাপ। হাসিনার গণহত্যা চালানোর পরিকল্পনা ফাঁস, উত্তরপাড়া অর্থাৎ সেনাবাহিনীকে যুক্ত করার পরিকল্পনা। টেলিফোনে কথা বলা উচিত হবে না সালমানকে আনিসুল। হাসিনার নির্দেশের কথা সালমান ও আনিসুলকে অবহিত করেন আসাদুজ্জামান খান কামাল। গণহত্যায় জাতিসংঘের হিসাবে গুলিতে চোদ্দশো নিহত। ঢাকা দশ এ ভোটার হলেন আসিফ মাহমুদ, নিশ্চিতভাবেই নির্বাচন করব। সাতষট্টি জনের নামে দুদকের মামলা, ইসলামী ব্যাংক থেকে সাড়ে দশ হাজার কোটি টাকা আত্মসাৎ এস আলমের। বার্ষিক পরীক্ষার আগে শিক্ষকদের লাগাতার আন্দোলন নিয়ে প্রশ্ন, বিভিন্ন দাবিতে ক্লাস ছেড়ে রাস্তায় পাঁচ শিক্ষক সংগঠন, পুলিশের সাউন্ড গ্রেনেড, জল কামান, ছত্রভঙ্গ নন এমপিও শিক্ষকরা, ক্লাস পরীক্ষা বর্জনের হুমকি, শিক্ষার্থীদের জিম্মি করে আন্দোলনে অভিভাবক ফোরামের ক্ষোভ। সাংবাদিকদের অর্থ উপদেষ্টা, নতুন পে কমিশনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। পদ্মার চরের আতঙ্ক, কাকন বাহিনীর আটান্ন সদস্য গ্রেফতার, অপারেশন ফার্স্ট লাইট। প্রথম আলো, কারাগার থেকে হাসপাতালে নেওয়ার পথে পাঁচ বছরে দুইশো পঁচাত্তর বন্দির মৃত্যু। জট খোলার চেষ্টায় সরকার, জুলাই সনদ বাস্তবায়নের অভিমত। চালকের আসনে সরকার, সিদ্ধান্ত ও তাদের দিতে হবে, মাহমুদুর রহমান মান্না। ন্যূনতম ঐক্য না হলে নির্বাচন শঙ্কায় পড়বে, জুনায়েদ সাকি। সরকারের সিদ্ধান্ত না মানলে পরিস্থিতি জটিল হয়ে উঠবে, মুজিবুর রহমান মঞ্জু। সরকার যেদিকে যাবে পরিস্থিতি সেদিকেই ঘুরবে, নুরুল হক নূর। ঢাকা থেকেই ভোট করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ, আলোচনায় ঢাকা দশ। বিএনপির প্রার্থী নিয়ে তেরো আসনে বিক্ষোভ, ছাত্রদল কর্মীর মৃত্যু। নয়াদিগন্ত, সিদ্ধান্তের ভার সরকারের হাতে, আনুষ্ঠানিক বৈঠক হয়নি, অনানুষ্ঠানিক যোগাযোগের দূরত্ব কমার আশা। নাগরিককে তথ্য অধিকারের কাঠামো আর সরকারকে নজরদারির সুযোগ, ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি। শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জামাতের। শেখ হাসিনার রায়কে ঘিরে নাশকতার মিশন পতিত আওয়ামী লীগের। কিছু লোক গণভোট ও জুলাই সনদ আমাদের ঘাড়ে চাপাচ্ছে, ফখরুল।
যুগান্তর। ব্যবস্থা গ্রহণের নির্দেশ ইসির, নির্বাচন ঘিরে নাশকতার শঙ্কা। সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার সঙ্গে ইসির বৈঠকে এ শঙ্কার কথা বলা হয়। পোস্টাল ব্যালটে ভোট গ্রহণ বানচালের চেষ্টা হতে পারে। আটাইশ হাজার ছয়শো তেষট্টিটি ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ। কেন্দ্রে উত্তাপ, তৃণমূলে নির্বাচনী হাওয়া। দেশে এখন নির্বাচনী আবহ বিরাজ করছে খন্দকার মোশাররফ। এতদিন জামাত নির্বাচনী মাঠে ছিল, এখন বিএনপিও নেমেছে হামিদুর রহমান আজাদ। তৃণমূলের নির্বাচনে অগ্রাধিকার বদিউল আলম মজুমদার। নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম ও দল গোছানো চলছে সামান্তা শারমিন। একান্ত সাক্ষাৎকারে আসাদুল হাবিব দুলু, তিস্তা আজ মরা খাল, ফ্যাসিস্টদের নতজানু নীতিতেই। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি, দুর্নীতি ও জিম্মি দশা থেকে মুক্ত হলেন সেবা প্রার্থীরা। আবাসিক প্লট ও ফ্ল্যাট বিক্রি, হস্তান্তর ও নামজারির অনুমোদন নিতে মন্ত্রণালয়, রাজউক ও জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষে আর যাওয়া লাগবে না। অন্যান্য দলিলের মতো সাব রেজিস্ট্রার লিজ দলিলের ভিত্তিতে রেজিস্ট্রি করবেন, নামজারি সম্পাদন করবেন এসিল্যান্ড। নির্বাচনের প্রভাবে দুই ঝুঁকি শনাক্ত, রাজনৈতিক সংকটে ক্ষতিগ্রস্ত অর্থনীতি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, নানা শঙ্কায় ইতিমধ্যে অর্থনীতিতে মন্থর অবস্থা, সংকট বাড়লে বাড়তি জিডিপির প্রবৃদ্ধি অর্জন বাধাগ্রস্ত হবে। ঢাকা দশ এর ভোটার হওয়ার আবেদন, শীঘ্রই পদত্যাগের সিদ্ধান্ত জানাবেন আসিফ। সুন্দরবনে নৌকা উল্টে প্রবাসী নারী পর্যটক নিখোঁজ। বেঁধে দেওয়ার সময়সীমা শেষ, জুলাই সনদের আদেশ প্রস্তুত করছে সরকার, সমঝোতা না হলে সিদ্ধান্ত দেবে সরকার, প্রেস সচিব। ইনকিলাব, সাত দিনের আলটিমেটাম শেষ হচ্ছে আজ, অন্তর্বর্তী সরকার কোন পথে? জুলাই সনদ গণভোট সংকট জিইয়ে রেখেছে ডক্টর আলী রিয়াজ ও মনির হায়দার পাড়ি জমিয়েছেন আমেরিকা। এগারো নভেম্বর আট দলের সমাবেশ, তেরোই নভেম্বর আওয়ামী লীগের ঢাকা যাওয়ার ডাক। জামাত আওয়ামী লীগের একই সুর। নির্বাচনের প্রাক্কালে তারা রাজপথ উত্তপ্ত করার যে আন্দোলন করছে সেটাও নির্বাচন বানচালেরই পরিকল্পনা বলে মনে হয়, ডাক্তার জাহিদুর রহমান। সাড়ে দশ হাজার কোটি টাকা আত্মসাৎ, এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের সাতষট্টি জনের বিরুদ্ধে মামলা। বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বে উত্তপ্ত ময়মনসিংহ, দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় নিহত ছাত্রদল নেতা। সমকাল, নির্বাচনের জন্য যোগ্য এসপি বাছাই করছে পুলিশ। পুলিশ প্রশাসন জেলায় গুরুত্ব ও পুলিশ কর্মকর্তার যোগ্যতার ভিত্তিতে এ বি ও সি ক্যাটাগরিতে পুল তৈরি। সংশ্লিষ্ট ডিআইজি তৈরি করছেন এসপির যোগ্যতার প্রতিবেদন। যাচাই প্রক্রিয়া নিয়ে কর্মকর্তারা সন্তুষ্ট নন।
ডিআইজির বাইরে অন্য উৎস থেকেও তথ্য সংগ্রহ করা হবে। এসপিরা কে কী রকম কাজ করছেন তা জানতে একটা মূল্যায়ন করা হয়েছে। আমরা এটা পুল করছি, এ পুল থেকে যোগদানের পদায়ন করা হবে। বাহারুল আলম, পুলিশ মহাপরিদর্শক। সরকারি প্রাথমিক বিদ্যালয় সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত কর্মবিরতি চালানোর ঘোষণা শিক্ষকদের। রাজনৈতিক সমঝোতা হলো না, বিভক্তি আরও বাড়ল। জুলাই সনদ ও গণভোট, গণভোট নিয়েই প্রশ্ন বিএনপির, আন্দোলনে যাচ্ছে জামাত। সরকারকে সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ এনসিপির, আদেশের খসড়া চূড়ান্তের কাজ চলছে। তেরো নভেম্বর ঘিরে সতর্ক পুলিশ, মাঠে থাকছে সেনাবাহিনী। গৌরীপুরে মনোনয়ন ঘিরে সংঘর্ষ, ঘটনাস্থলে ছাত্রদল নেতার মৃত্যু। এগারো জেলায় বিক্ষোভ, হামলা, দলের সব পর্যায়ের পদ থেকে পাঁচজনকে বহিষ্কার। বাগমারায় মনোনয়ন বঞ্চিত প্রার্থীর স্বজনের বাড়িতে ককটেল হামলা, ডিগিতে বিষ প্রয়োগ। চোরদের অসুবিধা, মানসিক ভারসাম্যহীন যুবককে পিটিয়ে হত্যা, ঘুমের মধ্যেই খুন, পুলিশ বলছে পূর্ব পরিকল্পিত। কালের কণ্ঠ, দুই মেরুতে বিএনপি জামাত, ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল, জামানত বাজেয়াপ্তের ভয়ে তারা আগে গণভোট চাইছে। যথাসময়ে নির্বাচন নিয়ে শঙ্কা, ধৈর্যের পরিচয় দিচ্ছে বিএনপি। মতবিরোধ থাকলেও রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে না বিএনপি। নির্বাচনের আগে চাপ সৃষ্টির চেষ্টা জামায়াতের। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সুদৃঢ় থাকতে বললেন রাষ্ট্রবিজ্ঞানীরা। সময়সীমা আজ শেষ, সমঝোতা হয়নি, সিদ্ধান্ত সরকারের কাঁধে, জুলাই সনদ বাস্তবায়ন। গভীর রাতে প্রজ্ঞাপন নিয়ে কানাঘোষা, মাঠের অভিজ্ঞতা ছাড়াই ডিসি। বরগুনায় নতুন ডিসি সন্দীপ কুমার সিংহ দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে এআরও ছিলেন। গত তিন নির্বাচনের প্রিজাইডিং ও পুলিং অফিসার এবং আইন শৃঙ্খলা রক্ষার বাহিনীর সদস্যদেরও কি বাদ রাখা হবে? প্রশাসন বিশেষজ্ঞদের প্রশ্ন। নির্বাচনের সামনে রেখে দুই দিনে উনত্রিশ জেলায় নতুন ডিসি। এনসিপির প্রাথমিকভাবে একশো আসনে প্রার্থী ঘোষণার প্রস্তুতি। খালেদা জিয়া, তারেক রহমান ও ডাক্তার শফিকুলের আসনে প্রার্থী না। তেরোই নভেম্বর ঘিরে পুলিশের মাঠ প্রশাসনের কড়া নির্দেশনা, আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরতে জোরদার অভিযান। সংগ্রাম, জুলাই সনদ বাস্তবায়নের সিদ্ধান্ত সরকারের কাঁধেই গেল। সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী, হাসিনার মামলার রায়ের তারিখ ঘিরে নাশকতার শঙ্কা। দুদকের ইতিহাসে সর্ববৃহৎ অর্থ কেলেঙ্কারির মামলা, দশ হাজার চারশো উনআশি কোটি টাকা আত্মসাতের ঘটনায় আসামি এস আলমসহ সাতষট্টি জন।
উঁচুতলা থেকে আসা কিছু লোক গণভোট ও জুলাই সনদ আমাদের ঘাড়ে চাপাচ্ছে, মির্জা ফখরুল। যুদ্ধবিরতি লঙ্ঘন করেই গাজায় চলছে ইসরায়েলি আগ্রাসন, নিহত ছাড়ালো উনসত্তর হাজার। জনকণ্ঠ, জুলাই সনদ বাস্তবায়নে গণভোট নিয়ে অচলাবস্থা কাটছেই না, নতুন বেতন কাঠামোর সিদ্ধান্ত নেবে আগামী সরকার। কার্গো ভিলেজে আগুন, লিথিয়াম ব্যাটারি বিস্ফোরণ বা শর্ট সার্কিট থেকে, বিমান তদন্ত প্রতিবেদন। ইত্তেফাক, প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক, দাবি পূরণের আশ্বাস মন্ত্রণালয়ের। প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত, অবস্থান কর্মসূচি চলবে। আইএমএফ এর ঋণ ও পে কমিশন নিয়ে সিদ্ধান্ত নেবে আগামী সরকার, অর্থ উপদেষ্টা। আমেরিকা থেকে কিছু লোক এসে আমাদের ওপর গণভোট ও সনদ চাপাচ্ছে, মির্জা ফখরুল। অবৈধ কর্মকাণ্ডে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে পুলিশ, পুলিশ কমিশনারের সঙ্গে ডিসি ও ওসিদের বৈঠক। রবিবার থেকে শুরু হয়েছে গ্রেফতার অভিযান। এগারোই নভেম্বর রাজধানীতে আট দলের সমাবেশ, তেরো নভেম্বর রাজধানী নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি। করতোয়া, ইসলামী ব্যাংক থেকে সাড়ে দশ হাজার কোটি টাকা আত্মসাৎ, এস আলম গ্রুপের চেয়ারম্যান সহ সাতষট্টি জনের বিরুদ্ধে মামলা। সরকারি প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত, কর্মসূচি চলবে। নন এমপিওদের ওপর লাঠিচার্জ, জলকামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। নির্বাচন সামনে রেখে বগুড়াসহ উনত্রিশ জেলায় নতুন ডিসি। স্বরাষ্ট্র উপদেষ্টা, পঞ্চাশ শতাংশ সেনা সদস্য মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না।